Assalamu alaikum. Today's video of Dorud for our Prophet Hazrat Muhammad sallallahu alaihi wasallam. আসসালামু আলাইকুম। আজকের ভিডিও হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিওয়া সাল্লিমু আলাইহি। বাংলা, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিওয়া সাল্লিমু আলাইহি। আল্লাহু খয়রান ফিদ দুনিয়া ওয়াল আখিরাতি ফি। Please hit the like and subscribe button.